কৈছ কইছস আপনি? আলো যে ইয়ে কইলে। কি বলCARBON কি নামরা? না কি কইছস কার কাছে কি কইছস? আমার কাছে কিছু নাই। তোমার কথা কইয়া, নয়া গোভাই আইলো তুমি দি আমার জায়গাটা। টাকা ফনেলা। ওইসবতে হ্যাঁ আয়ো আপণ বসো লাজ দেখো আইতে কো তে আদি দিনেতে আমরা যে বিচালে যে নতুন পরীক্ষা দিলাম না এখন রাখছি এর কিছু করি না না যে পরে যে কইলে পরের কথা কোন কিছু কইছ নাকি ওডা কম কেরেছ মমেনা আমার ফোন করলো হুম মমেনা ফোন করলো তোমার মায়ে ফোন করলো কি কৈছে আমার মা কইছে কোনা গেছে আর মমেনা কইলে যে ডাকা গেছে ও